Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি গত ক্লাসে যেভাবে algebra র একটা ক্লাস নিয়েছিলাম, আজকেও আমি algebra র উপর ক্লাস নিচ্ছি। এবং এই যে আজকে যে ক্লাসটা নিচ্ছি, এখানে যে প্রশ্নগুলো বেশিরভাগই কিন্তু রেলের থেকে নেওয়া। তো এই ধরনের যে প্রশ্ন যেগুলো যেগুলো সেগুলো শুধু রেল নয়, এসএসসি এবং অন্যান্য যে সমস্ত পরীক্ষা আছে সেগুলোর ক্ষেত্রে এই ধরনের প্রশ্ন আসে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে যে এই ধরনের algebra প্রবলেম এলে আমরা কিভাবে একটা ট্রিক্সের সাহায্যে অল্প সময়ে আমরা সঠিক উত্তর বের করতে পারব। তো প্রথম যে অঙ্ক সেটা বলছে যে যদি P plus Q plus R equal to thirteen এবং P Q plus Q R plus R P thirty হয়, তবে P Q plus Q Q plus R Q এর মান কত হবে? তো এইখানে যখন এই ধরনের অঙ্ক থাকবে, এটা একটা আমরা ট্রিক্স বা একটা পদ্ধতির কথা বলছি যেটার সাহায্যে তুমি সহজে করতে পারবে। এখানে দেখো, এখানে যেটা ভ্যারিয়েবল আছে, তিনটে ভ্যারিয়েবল আছে পি কিউ আর, এর মধ্যে যে কোনো একটার মান তুমি জিরো ধরবে। তো ধরলাম আমি এখানে আর এর মান কি ধরছি না জিরো ধরছি। তাহলে আর যদি জিরো হয়ে যায় তাহলে এক্ষেত্রে কি হবে না আর জিরো হয়ে গেলে পি প্লাস কিউ এর মান তাহলে কত হবে না থার্টিন হবে। তাহলে পি প্লাস কিউ এটার মান কত হয়ে যাচ্ছে থার্টিন হয়ে যাবে। আর এখানে দেখো যেখানে যেখানে আর আছে এটার মান জিরো হয়ে যাবে, এখানেও মান কত হয়ে যাবে জিরো হয়ে যাবে। তাহলে দুটো যদি জিরো হয়ে যায় তাহলে পি কিউ হচ্ছে কত থার্টি। তাহলে এক্ষেত্রে হবে পি কিউ কত হয়ে যাবে না থার্টি হবে। আর এখানে দেখো যেটা মান বের করতে বলেছে P Q Q Q plus R cube, তো আর এর মান যদি জিরো হয় তাহলে এটাও জিরো হয়ে যাবে। তাহলে কি থাকবে, শুধুমাত্র বের করতে হবে P Q R Q cube. তাহলে P to the power three plus Q to power three, এটারই মান আমাকে সরাসরি বের করতে হবে। তো এখানে একটা জিনিস দেখো যে পি এবং কিউ এর মান যদি থাকে তাহলে সেক্ষেত্রে সুবিধে হয়। তো পি আর কিউ এর মান আমরা কি করে বের করব, একটু যদি ভালো করে খেয়াল করো, এই যে পি আর কিউ দুটো মিলিয়ে হচ্ছে থার্টিন, তার মানে তেরোকে এমন দুটো ভাগে ভাগ করতে হবে যাদের যোগফল কত হবে না তেরো হবে, আর তাদের গুণফল কত হবে না তিরিশ হবে। তো তোমরা সহজেই বলতে পারবে সেটা হচ্ছে কত না দশ এবং তিন। দশ আর তিনকে যদি আমি যোগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে তেরো হবে, দশ আর তিন তেরো, আর দুটোকে গুণ করলে কত হবে না দশ তিনে তিরিশ হবে। তার মানে এক্ষেত্রে আমরা বলতে পারি যে পি এর যে মান সেটা কি হতে পারে দশ, আর কিউ এর মান কত হতে পারে তিন। এখন তোমরা দশ আর তিন ভাবতে পারো, আবার এটাও হতে পারে যে পি এর মান তিন হতে পারে আর কিউ এর মান দশ হতে পারে। তো যেটাই হোক, যেহেতু প্লাস আছে আমাদের কোনো অসুবিধে নেই, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা সরাসরি পেয়ে গেলাম, দেখো সেটা হচ্ছে কি পি আর কিউ দশ আর তিন বা তিন বা দশ যেটাই করো উত্তর কিন্তু একই আসবে। তাহলে পি কিউব মানে কত হবে না পি এর মান যদি দশ হয় তাহলে দশের কিউব, আর কিউ এর মান যদি তিন হয় তাহলে সেক্ষেত্রে কত হবে না তিনের কিউব হবে। তাহলে দশের কিউব মানে হচ্ছে এক হাজার আর তিনের কিউব মানে হচ্ছে সাতাশ। তার মানে এক্ষেত্রে আমরা সহজে বলতে পারবো যে এই প্রশ্নের উত্তর কত হবে না এক হাজার সাতাশ হবে। সিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর।
এবারে যে প্রশ্ন দেখো অনেকটা আগের মতনই, এখানে কি বলছে যদি A plus B plus C sixteen এবং A B plus B C plus C A যদি সেভেন্টি হয় তবে A cube plus B cube plus C cube minus three A B C এর মান কত হবে। তো এখানে আমরা কি করব, তিনটে ভ্যারিয়েবল আছে এ বি সি আছে, তো এর মধ্যে যে কোনো একটার মান আমি জিরো ধরে নেব। তো ধরলাম এক্ষেত্রে সি এর মান হচ্ছে কি না সি এর ভ্যালু হচ্ছে জিরো। তাই সি এর ভ্যালু যদি জিরো হয়ে যায় তাহলে এ বি সি যোগ করলে ষোলো হয়েছিল, সি যদি জিরো হয়ে যায় তাহলে সেক্ষেত্রে শুধু কী হয়ে যাবে না এ প্লাস বি এরই মান হয়ে যাবে কত, ষোলো হয়ে যাবে। তাহলে যেখানে যেখানে সি আছে যদি আমরা জিরো ধরে নিই তাহলে এখানে বি আর সি এর ভ্যালু কত হয়ে যাবে, জিরো হয়ে যাবে। এখানে সি আর এ এটাও কত হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে শুধুমাত্র থাকবে এ বি, তার মানে এক্ষেত্রে এ বি বা এ ইন্টু বি এর মান কত হচ্ছে সেভেন্টি এইট হচ্ছে। আর যেটার মান বের করতে হবে সেখানে যদি সি এর মান জিরো বসিয়ে দিই তাহলে এটা কত হয় জিরো হবে। এখানে যে পুরোটা আছে সেটাও যেহেতু সি আছে এটা জিরো হয়ে যাবে। তাহলে শুধুমাত্র বের করতে হবে A cube plus B cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান আমাকে বের করতে হবে। তো এখানে দেখো ঠিক আগের যে অঙ্ক ছিল সেখানে আমরা করেছিলাম সরাসরি আমরা পি এবং কিউ এর মান বের করে ফেলেছিলাম যেটা দেওয়া ছিল। তো এখানে কিন্তু দেখা যাবে যে এ আর বির যোগফল হচ্ছে ষোলো আর এ আর বির গুণফল হচ্ছে আটাত্তর। তো এখানে কিন্তু আমরা সেইভাবে সিক্সটিন বা ষোলোটাকে আমরা এমন দুটো ভাগে ভাগ করতে হবে যাদের যোগফল ষোলো হবে এবং গুণফল আটাত্তর হবে, সেটা বোধহয় সম্ভব নয়, তাই না? তাহলে এক্ষেত্রে আমরা কি করব না সরাসরি A plus cube plus B কিউবের যে ফর্মুলা আছে সেটা আমরা অ্যাপ্লাই করব। তো এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা হচ্ছে কি A plus B whole cube minus three A B into A plus B, এই হচ্ছে ফর্মুলা। তাহলে এখানে দেখো এখানে এ প্লাস বিও দেওয়া আছে তার মান আর এ বিওরও মান দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে করতে আমাদের কোনো অসুবিধা নেই। তাহলে এখানে কত এসে যাবে না এ বির মান হচ্ছে কত এ প্লাস বি সিক্সটিন, তার মানে sixteen cube minus three into A বির মান হচ্ছে কত সেভেন্টি এইট, তাহলে সেভেন্টি এইট আর এ প্লাস বি এর মান হচ্ছে কত সিক্সটিন, তাহলে সিক্সটিন আমরা বসিয়ে ফেলবো। এবার দেখা যাচ্ছে যে সিক্সটিনের কিউব, তার মানে সংখ্যাটা আমাদের কী হলো ক্যালকুলেশান বড় হয়ে গেল। তো এই ক্যালকুলেশানটাকে বড়োর জায়গায় আমরা সরাসরি ছোট করতে পারবো যদি আমরা ইউনিট ডিজিট কনসেপ্ট আমরা অ্যাপ্লাই করি। তো কীভাবে দেখো শুধুমাত্র ইউনিট ডিজিট আমরা কনসেপ্ট অ্যাপ্লাই করব, তার কারণ এখানে দেখে নিই সেটা হচ্ছে কত যে সিক্সটিন শুধুমাত্র ছয়টাকে ধরবো, ছয়ের যদি কিউব করতে বলতো তাহলে কত হবে ছয় ছয় ছত্রিশ ছয় হবে, আবার ছয় ছয় ছত্রিশ, তাহলে ইউনিট ডিজিট কত হবে ছয় হবে। সেখান থেকে এর ইউনিট ডিজিট কত হবে তিনের সঙ্গে যদি আট গুণ করি তাহলে কত হবে তিন আটে চব্বিশ, তার মানে চার হবে। আর চারের সঙ্গে যদি আমরা ছয় গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে চার ছয় চব্বিশ হবে, তার মানে চব্বিশের ইউনিট ডিজিট কত হবে চার হবে। তার মানে এটাকে গুণ করলে হচ্ছে ইউনিট ডিজিট ছয় হবে, আর এই তিনটেকে গুণ করলে তার ইউনিট ডিজিট বা এক্সট্রিম রাইটে যে সংখ্যাটা হবে সেটা কত হবে চার হবে। তার মানে আমার যে উত্তর হবে তার ইউনিট ডিজিট ডান দিকে কত হবে ছয় মাইনাস চার, তো সেক্ষেত্রে দুই হতে হবে। যে উত্তর হবে সে উত্তরের ডান দিকে দুই থাকতে হবে। তো আমরা যদি দেখে নিই যে অল্টারনেট যে চারটে আনসার আছে একমাত্র ডান দিকে দুই আছে কোথায় না বিতে যে অপশান আছে সেটা হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। সুতরাং এইভাবে আমরা বড় ক্যালকুলেশনকে ইউনিট ডিজিট কনসেপ্টের সাহায্যে আমরা কিন্তু খুব সহজে যেটা সঠিক উত্তর সেটা আমরা বের করতে পারবো। এবারে প্রশ্নে বলছে যদি A plus B plus C nine এবং A square plus B square plus C square twenty nine হয় তবে A cube plus B cube minus three A B সির মান কত? তাহলে এখানে আমরা কী হবে, তিনটে ভেরিয়েবলের মধ্যে যে কোনো একটাকে আমরা জিরো ধরে নিতে পারি। ধরলাম এক্ষেত্রে সি এর ভ্যালু হচ্ছে কত, জিরো। তাহলে সি যদি জিরো হয়ে যায় তাহলে A plus B plus C nine, তো সি জিরো হয়ে গেলে তাহলে শুধুমাত্র কী থাকবে, এ প্লাস বি এর মান হয়ে যাবে কত, নাইন হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে সি এর মান এক্ষেত্রে সি স্কোয়ার তাহলে জিরো হয়ে যাবে, তাহলে শুধুমাত্র A square plus B square, A square plus B square এর মান হয়ে যাবে কত, টোয়েন্টি নাইন। আর আমাদের কোশ্চেনে যেটা আছে সেখানে যদি সি এর মান জিরো হয় তাহলে এক্ষেত্রে থ্রি এ বি সি যেটা আছে এটার মানও কত হয়ে জিরো হয়ে যাবে। কেন কোশ্চেনে শুধুমাত্র কি থাকবে, যেটা এ কিউব প্লাস বি কিউবের মান কত সেটা আমাকে বলতে হবে। তো এক্ষেত্রে দেখো একটা জিনিস, তো A cube A cube plus B কিউবের ফর্মুলা তো আমরা জানি, তার কারণটা কি, সেটা হচ্ছে কত না A plus B whole cube minus three A B into A plus B, যেটা একটু আগে করলাম। তো এখানে কি কি লাগবে, এ প্লাস বি এর ভ্যালু লাগবে এবং এ বির ভ্যালু লাগবে। এ প্লাস বি এর ভ্যালু আছে কিন্তু এ বির কোনো ভ্যালু এক্ষেত্রে নেই, কি আছে না A square plus B square আছে। তাহলে এক্ষেত্রে আমরা সহজে কিন্তু এ বির ভ্যালু কত সেটা আমরা বের করতে পারবো। কীভাবে দেখো না, আমাদের ফর্মুলা জানা আছে, সেটা কি না A plus B whole square যেটা, সেটার ভ্যালু কি না A square plus B square plus কত হচ্ছে টু এ বি। তো এক্ষেত্রে দেখো এটা হচ্ছে আমরা A plus B whole square, তাহলে এক্ষেত্রে কত হবে নয়ের স্কোয়ার, নয়ের স্কোয়ার মানে কত ন নয় একাশি। আর এক্ষেত্রে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান তো দেওয়া আছে কত twenty nine plus two A B. তাহলে শুধুমাত্র যদি টু এ বি এ পাশে আনি টু এ বি, তাহলে এটা কত হয়ে যাবে না এটাকে মাইনাস করতে হবে। তো এক্ষেত্রে একত্রিশ থেকে উনত্রিশ গেলে এক্ষেত্রে কত হচ্ছে না এর যদি মাইনাস করি তাহলে এক্ষেত্রে কত হবে না বাহান্ন হবে, দুই দিয়ে কাটলে কত হচ্ছে ছাব্বিশ, তার মানে এ বি ইকুয়াল টু কত বেরিয়ে গেল না ছাব্বিশ বেরিয়ে গেল। তাহলে যখন এ বি বেরিয়ে গেছে তাহলে আর আমাদের কোনো অসুবিধা নেই। তাহলে A plus B whole cube মানে কত nine cube minus three into A বির মান কত বেরিয়েছে ছাব্বিশ বেরিয়েছে ছাব্বিশ, আর এ প্লাস বি এর মান কত নাইন আছে। সুতরাং এখানে যে ফিগারগুলো আছে এটাকেও ঠিক আগের মতনই আমরা পুরোপুরি ক্যালকুলেশান না করে এখানেও আমরা কিন্তু ইউনিট ডিজিট কনসেপ্ট আমরা কাজে লাগাতে পারি। সেটা কীভাবে দেখো না, নয়ের কিউব আমরা জানি সাতশো উনতিরিশ, ঠিক আছে। তো সাতশো উনত্রিশ তুমি সরাসরি বসাতে পারো বা ন নয় একাশি আবার এক নয় নয় যেটাও খুশি করতে পারো। সাতশো উনত্রিশ মানে ইউনিট ডিজিট কত নয়, আর এখানে ইউনিট ডিজিট কত হবে তিন ছয় আঠারো আট হবে, আর আট নয় বাহাত্তর, তার মানে কত হচ্ছে দুই হবে। তার মানে এক্ষেত্রে ইউনিট ডিজিট দেখো নয় মাইনাস কত হচ্ছে সাত, তার মানে এক্ষেত্রে আমার উত্তর কত হয়ে যাবে নয় থেকে নয় থেকে দুই গেলে কত হবে সাত হবে। তার মানে যে উত্তর হবে উত্তরের ডান দিকে যে ইউনিট ডিজিট থাকবে সেটা কত থাকবে না সাত থাকবে। তো আমরা যদি অল্টারনেট আনসারগুলোর দিকে তাকাই তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র উত্তরের ডান দিকে ইউনিট ডিজিট সাত আছে, সেটা কোথায় শুধুমাত্র সিতে আছে। এবারে যে প্রশ্ন দেখো একটু আলাদা, এখানে কি বলছে যে এ বি এবং সি এর জন্য বাস্তবিকভাবে এ বি এবং সি এর জন্য যদি A square plus B square plus C square equal to A B plus B C plus C A হয়, তাহলে A plus B plus C whole স্কোয়ারের মান কত হবে? তো দেখো, যখনই এই ধরনের ফিগার থাকবে যে A square plus B square plus C square equal to A B plus B C plus C A, তখনই খেয়াল করবে সেটা হচ্ছে কি যে A equal to B equal to C, আর এগুলোর মান আমি ধরে নেবো সেটা কত না ওয়ান, মানে A equal to one, B equal to one, C equal to one. তুমি ওয়ানের পরিবর্তে টু ধরতে পারো, যে কোনো জিনিস ধরতে পারো, তো ওয়ান ধরা সব থেকে ছোটো জিনিস। তো এটা তুমি অ্যাপ্লাই করে দেখতে পারো, দুটো একই হবে। যদি এর মান এক, বি এর মান এক, সি এর মান এক হয়, তাহলে সেক্ষেত্রে one square one, one square one, one square one, তারপরে কত হবে one plus one plus one three হচ্ছে। আর এরপরে দেখো one into one, one into one, one into one, তারপরে সেক্ষেত্রে কত one plus one plus one, তো দুদিকেই কত হচ্ছে থ্রি হচ্ছে। যদি দুই দিয়ে করো তাহলে সেক্ষেত্রেও দেখবে দুদিকে সমান হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে আমার কোশ্চেনে যেটা দিয়েছিল সেটা কি দিয়েছে যে A plus B plus C whole square এর মান কত হবে। তো এক্ষেত্রে দেখো যে এর মানও এক, বি এর মান, সি এর মান সবই এক, তার মানে এক্ষেত্রে কত one plus one plus one, তাহলে এক্ষেত্রে one plus one plus one, এটাকে আমরা স্কোয়ার করে ফেলবো, তার মানে তিনের স্কোয়ার, তো তিনের স্কোয়ার মানে আমার উত্তর কত হবে না নয় হবে। তাহলে অল্টারনেট যে চারটে আনসার আছে সেখান থেকে কোনটার ভ্যালু নাইন সেটা আমরা বের করবো এবং সেটাই হবে সঠিক উত্তর। তো প্রথমে যেটা দিয়েছে সেটা কত না নাইন এ স্কোয়ার, তো এর মান কত জানি আমরা, এর মান হচ্ছে ওয়ান, তাহলে নাইন ইন্টু ওয়ান স্কোয়ার মানে কত নাইন ইন্টু ওয়ান, তার মানে এক্ষেত্রে ভ্যালু কত হবে না নাইনই হবে, তার মানে এক্ষেত্রে এতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। এই কোশ্চেন অনেকটা আগের অঙ্কের মতনই, এখানে বলছে যদি A square plus B square plus C square plus three equal to two into A plus B plus C হয়, তবে A plus B plus C এর মান কত হবে। তাহলে এখানে দেখো, এখানেও আমরা ধরবো সেটা হচ্ছে কি যে এখানে এ বি এবং সি যে তিনটে ভ্যারিয়েবল আছে সবগুলোর ভ্যালু হচ্ছে কত ওয়ান করে আছে। তাহলে তোমরা মিলিয়ে দেখতে পারো সেটা হচ্ছে কত যে ওয়ান স্কোয়ার মানে কত ওয়ান, বি স্কোয়ার মানে সেটাও ওয়ান স্কোয়ার, এটাও ওয়ান স্কোয়ার, তাহলে one plus one plus one three, three plus three কত হচ্ছে বাঁদিকে সিক্স হচ্ছে, ছয় হচ্ছে। আর ডান দিকে কত হবে না one plus one plus one তিন হচ্ছে, তাহলে দুই গুণিতক তিন, তো সেক্ষেত্রে ডান দিকেও কত হবে না দুই হবে। সুতরাং আমরা ছোটো সংখ্যাই নেবো। তাহলে এক্ষেত্রে এর মান হচ্ছে ওয়ান, বি এর মানও ওয়ান এবং সি এর মানও ওয়ান। তাহলে কোশ্চেনে আমাকে যেটা দিয়েছে সেটা কত দিয়েছে যে A plus B plus C এর মান আমাকে বের করতে বলেছে। তাহলে খুব সহজভাবে one plus one plus one, তার মানে সেক্ষেত্রে আমার উত্তর কত হয়ে যাবে না তিন উত্তর হবে। তো এক্ষেত্রে অল্টারনেট যে চারটে আনসার আছে তার মধ্যে বিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। এই অঙ্কে দেখো দুটো ভ্যারিয়েবল আছে এ এবং বি আছে। এখানে বলছে যে এ প্লাস বি টেন আর A square plus B square হচ্ছে সিক্সটি এইট, তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? তো A cube plus B cube যেটা আছে সেটার ক্ষেত্রে মান তো আমরা জানি, সেটা কিভাবে করব না এর যে ফর্মুলা আছে কত A cube plus B cube, এর ফর্মুলা আমরা একটু আগে করেছিলাম, সেটা হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B.
তাহলে এক্ষেত্রে দেখো এখানে আমরা কি ভ্যালু দেওয়া আছে না এ বির মান তো দেওয়া আছে আর A square plus B square আছে, কিন্তু এ বির মান আমাকে বের করতে হবে। তো আমরা একটু আগে করেছিলাম, সেটা হচ্ছে কি যে এ প্লাস বি হোল স্কোয়ারের এই ফর্মুলা থেকে আমরা সহজে বের করবো। A plus B whole square হচ্ছে কত, A square plus B square plus two A B. তো এক্ষেত্রে এ প্লাস বি হচ্ছে কত না দশ, তারপরে দশের স্কোয়ার হচ্ছে কত না একশো হয়ে যাবে। আর এখানে এ বির মান দেওয়া আছে কত না সিক্সটি এইট, তাহলে sixty eight plus two A B, তাহলে টু এ বি যদি এ পাশে থাকে তাহলে সেক্ষেত্রে একশো থেকে যদি আটষট্টি বাদ যায় তাহলে সেক্ষেত্রে কত হবে বত্রিশ হবে, দুই দিয়ে কাটলে সেক্ষেত্রে কত হবে সিক্সটিন হবে। তার মানে এ বির মান যেটা সেটা কত বেরিয়ে গেল না সিক্সটিন বেরিয়ে গেছে। তাহলে এবার আমরা সরাসরি পুট করতে পারবো, সেটা হচ্ছে কত, এটা হচ্ছে দশের কিউব আর এখানে হচ্ছে কত থ্রি ইন্টু এ বির মান হচ্ছে কত ষোলো, আর এক্ষেত্রে এ প্লাস বি এর মান দেওয়া আছে কত দশ আছে, তাহলে সরাসরি আমরা কত দশের কিউব মানে কত এগারো এক হাজার মাইনাস ষোলো তিনে আটচল্লিশ আর দশ, তার মানে চারশো আশি। তো হাজার থেকে যদি চারশো আশি যায় তার মানে সেক্ষেত্রে এর ভ্যালু হবে কত পাঁচশো কুড়ি হবে। তো পাঁচশো কুড়ি মানে এক্ষেত্রে যে অল্টারনেট চারটে আনসার আছে বি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। এবারে যে প্রশ্ন দেখো অনেকটা আগের মতনই, কিন্তু এখানে কি আছে যে A square plus B square আছে আর এ বির মান দেওয়া আছে, বের করতে হবে এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে হবে। তো A cube plus B cube আমরা ফর্মুলা জানি এবং ফর্মুলাতে গেলে সেক্ষেত্রে কি করতে হবে না এ প্লাস বি এর মান বের করতে হবে, এ প্লাস বি এবং এ বি, এ বির মান তো দেওয়া আছে, এ প্লাস বি তাহলে বের করতে হবে। তাহলে এখানে একটা জিনিস দেখো সরাসরি আমরা এখান থেকে এ বির মান বের করতে পারি। এখানে কি কত আছে না এ ইন্টু বি হচ্ছে নাইন, তার মানে আমি ধরে নিতে পারি সেটা হচ্ছে কত না এর মান হচ্ছে নাইন আর বি এর মান হচ্ছে কত ওয়ান, তাহলে নয় একে নয় আমাদের কিন্তু মিলছে। ঠিক একই রকমভাবে যদি এ এর মান নয় এবং বি এর মান এক আমরা এখানে বসাই তাহলে এক্ষেত্রে এটা কত হয়ে যাবে না ন নয় একাশি, আর এটা ওয়ান স্কোয়ার মানে ওয়ান, তো সেক্ষেত্রে একাশি আর কত হচ্ছে বিরাশি। সেটা তুমি এর মান নয় ধরতে পারো অথবা বির মান নয় ধরতে পারো বা ঠিক উল্টো যে কোনো ব্যাপারটা কোনো ব্যাপার নেই, তার কারণে এক্ষেত্রে কী আছে না প্লাস আছে। সুতরাং আমাদের কি হলো যে এর মান হচ্ছে নয় এবং বি এর মান এক, তো দুটো দিক থেকে আমার কন্ডিশন কিন্তু ফুলফিল করেছে, এ বি নাইন আর A square plus B square সেটাও মিলে যাচ্ছে, সেটা হচ্ছে কত এইটি টু। তাহলে এবার সরাসরি আমরা বসিয়ে ফেলতে পারবো, সেটা হচ্ছে কত যে এ আর বি এর মান যদি বসিয়ে দিই, এর মান কত হচ্ছে নাইন কিউব আর এক্ষেত্রে বি এর মান হচ্ছে ওয়ানের কিউব, তাহলে এক্ষেত্রে নয়ের কিউব মানে আমরা জানি সেটা হচ্ছে সাতশো উনতিরিশ আর ওয়ানের কিউব ওয়ান, তো সাতশো উনতিরিশ আর এক, তো সেক্ষেত্রে আমার উত্তর হয়ে যাবে সাতশো তিরিশ, তার মানে এক্ষেত্রে বি হচ্ছে সঠিক উত্তর। এবারের question X plus Y plus Z equal to zero, তবে X square by Y Z, Y square by Z X R Z square by X Y এর মান কত হবে। তো এখানে দেখো তিনটে জিনিস তিনটে ভেরিয়েবল আছে, এক্স ওয়াই জেড এর মান হচ্ছে কত জিরো হচ্ছে, তাহলে জিরো যদি হয় তাহলে আমরা এখানে এক্সের ভ্যালু ধরছি ওয়ান ওয়াই এর ভ্যালু ধরছি ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান টু, যদি জিরো হতে হয় তাহলে জেড এর ভ্যালু কত হতে হবে না মাইনাস টু হতে পারে। তুমি অন্য ফিগারও নিতে পারো, তো ছোটো ফিগার নেওয়া পারো। তুমি যদি বলে দুই নেবো তাহলে এটা দুই এটা দুই যদি নাও তাহলে সেক্ষেত্রে তখন এটা কত নিতে হবে, জেডের মান মাইনাস ফোর নিতে হবে, তবে গিয়ে জিরো হবে। তাহলে এখানে কত ওয়ান প্লাস ওয়ান টু, আর এখানে মাইনাস টু, তো সেক্ষেত্রে কত হচ্ছে না জিরো হচ্ছে। তাহলে এখানে আমরা দেখে নিই যে এই যে ফিগারগুলো আছে সেখানে এক্স ওয়াই এবং জেডের মান যদি সরাসরি বসিয়ে দিই তাহলে সেক্ষেত্রে আমরা উত্তর পেয়ে যাব। এক্স স্কোয়ার মানে কি না ওয়ান, তো ওয়ান বাই কত হবে ওয়াই জেড, ওয়াই জেড মানে কত ওয়ান ইন্টু মাইনাস টু, তার মানে কত মাইনাস টু, তাহলে সেক্ষেত্রে আলটিমেটলি কত হচ্ছে না মাইনাস ওয়ান বাই টু, ঠিক আছে। বা এই ওয়ানটাকে আমি নিচের জায়গায় উপরে লাগিয়ে দিচ্ছি। এরপরে প্লাস যেটা আছে সেটা কত হচ্ছে ওয়াই স্কোয়ার মানে কত ওয়ান স্কোয়ার, আর নিচে জেড এক্স, জেড এক্স মানে কত হচ্ছে ওয়ান মাইনাস টু, তো সেক্ষেত্রে কত হচ্ছে মাইনাস টু, তার মানে এক্ষেত্রে কত হবে এই প্লাসটাকে আমরা তখন করে দিই মাইনাস করে দিই, তো মাইনাস এক্ষেত্রে কত হয়ে যাবে ওয়ান বাই টু, আর পরে প্লাস জেড স্কোয়ার মানে হচ্ছে কত minus two whole square, minus two into minus two, তো সেক্ষেত্রে কত হবে ফোর হবে, আর নিচে কত হবে এক্স ওয়াই মানে কত ওয়ান ইন্টু ওয়ান, তো সেক্ষেত্রে কত হচ্ছে ওয়ান হচ্ছে। তার মানে এক্ষেত্রে মাইনাস হাফ মাইনাস হাফ, তো কত হবে মাইনাস ওয়ান হবে, আর এক্ষেত্রে হচ্ছে কত ফোর বাই ওয়ান মানে হচ্ছে ফোর, তাহলে মাইনাস ওয়ান প্লাস ফোর, তো সেক্ষেত্রে আমার উত্তর কত হয়ে যাবে না তিন হবে। তো অল্টারনেট যে চারটে আনসার আছে এতে হচ্ছে তিন আছে, তার মানে এ হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। এবারে যে অঙ্ক দেখো একটু আলাদা ধরনের, তো এটাও algebra. এখানে কি বলছে যে x equal to two minus root three হলে x minus one by x এর মান কত হবে। তো এই ধরনের অঙ্ক যেখানে এক্সের মান যেখানে টু মাইনাস রুট থ্রি, যদি একটু ভালো করে খেয়াল করে দেখবে যে এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে সেক্ষেত্রে কত আসবে ভ্যালু ওয়ান হবে। তার কারণ দেখো টু স্কোয়ার মানে ফোর, আর রুট থ্রিকে স্কোয়ার করলে কত হবে না থ্রি হবে, তাহলে ফোর মাইনাস থ্রি, তো সেক্ষেত্রে কত হচ্ছে ওয়ান হচ্ছে। আমাকে জানতে চেয়েছে x minus one by x, খুব সহজে আমরা বের করতে পারবো। এক্স মাইনাস কত দিয়েছে ওয়ান বাই এক্স, তাহলে এক্ষেত্রে এক্সের মান তো দেওয়া আছে কত টু মাইনাস রুট থ্রি আছে, এবার এখানে কত এসছে না মাইনাস, এবার ওয়ান বাই এক্স, তো ওয়ান বাই এক্স মানে কত এক্সের মান দেওয়া আছে টু মাইনাস রুট থ্রি। তো এই ফিগারটা যখন নিচে যেটা আছে এই রুটটাকে যদি আমি সরাতে চাই তাহলে টু প্লাস রুট থ্রি দিয়ে গুণ করতে হবে, তো টু প্লাস রুট থ্রি দিয়ে করলে কত হবে সেই ওয়ান যেহেতু হয়েছিল তাহলে নিচে ওয়ান থাকবে আর এই প্লাসটা উপরে গুণ হয়ে যাবে, তার মানে এক্ষেত্রে নিচে কিছুই থাকবে না, শুধুমাত্র উপরে থাকবে টু প্লাস রুট থ্রি। তো টু কত হবে টু প্লাস রুট থ্রি থাকবে এবং এটা ব্র্যাকেটের মধ্যে থাকবে, ঠিক আছে। তাহলে এরপরে যদি আমরা করি সেটাকে সরালে কী হবে two minus root three minus two, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস রুট থ্রি হবে, তাহলে এক্ষেত্রে প্লাস টু মাইনাস টু কেটে যাবে, তাহলে রুট থ্রি আর রুট থ্রি আছে, তাহলে টু রুট থ্রি কটা আছে দুটো আছে, এ মাইনাস আছে, তার মানে এখানেও মাইনাস হবে, তার মানে আমার উত্তর হয়ে যাচ্ছে কত Minus two root three. তো অল্টারনেট যে চারটে আনসার আছে সি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। এবারে যে প্রবলেম বলছে x equal to root three plus root two যদি হয় তবে x square plus one by x স্কোয়ারের ভ্যালু কত হবে। তো এখানে দেখো এখানেও কিন্তু ঠিক একই রকমভাবে এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে ওয়ান হবে, রুট থ্রি স্কোয়ার মানে থ্রি আর রুট টু স্কোয়ার মানে টু, তো থ্রি মাইনাস টু সেক্ষেত্রে কত হবে না ওয়ান হবে। তার কারণ দেখো যে আমরা করি না যে a plus b into a minus b, a square minus b square, তো a square minus b square মানে কি root three square minus root two square, তো থ্রি মাইনাস টু, তো সেক্ষেত্রে কত হবে ওয়ানই হবে। তাহলে এখানে যেটা বের করেছিলাম সেটা দেখো যে এক্সের মান যদি এটা হয় তাহলে এক্সের মান এক্ষেত্রে দেওয়া আছে root three plus root two, আর যদি আমরা ওয়ান বাই এক্স যেটা আগের বের করলাম জাস্ট কী হবে সাইনটা জাস্ট চেঞ্জ হয়ে যাবে, সেটা হচ্ছে কত root three minus root two. তার কারণ কি এটা যখন আমরা নিচে আনবো, নিচে যখন প্লাস আনবো এর সঙ্গে উপর নিচে কী হবে মাইনাস দিয়ে আমরা গুণ করবো, তো মাইনাস দিয়ে যদি উপর নিচে গুণ করি নিচেরটা ওয়ান হয়ে যাবে, শুধু উপরে থেকে যাবে, সেটা হচ্ছে কত না মাইনাস থ্রি আর মাইনাস টু। তাহলে এক্ষেত্রে এক্সের মান যা হবে ওয়ান বাই এক্স তার রেসিপ্রোকাল কী হবে জাস্ট সাইনটাকে আমরা চেঞ্জ করে দেবো তাহলে হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে দেখো সেটা যদি ওয়ান বাই এক্স হয় তাহলে x plus one by x এর মান আমার কত হয়ে যাবে এক্ষেত্রে না এখানে যেটা এসছে সেটা দেখো সেটা হচ্ছে কত না root three plus root two, আর এখানে যেটা এসছে কত না ওয়ান বাই এক্স এর মান কত এসছে না এখানে সরাসরি এখান থেকে আমরা করে দিতে পারবো, সেটা হচ্ছে কত যে এখানে মাইনাস টু আর এখানে প্লাস টু আমার সরাসরি চলে যাবে। তাহলে এক্ষেত্রে আমার শুধুমাত্র পড়ে থাকবে কি যে x plus one by x যদি আমরা করি x plus one by x, তার মানে সেক্ষেত্রে কত হবে রুট থ্রি আর রুট থ্রি, তার মানে টু রুট থ্রি হচ্ছে কোথায় না এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান। তো আমরা জানি এই ধরনের ফিগারের ক্ষেত্রে যেখানে x square plus one by x square সেটা কত হয় না x plus one by x যা হবে, তার মানে x plus one by x একে স্কোয়ার করে আমরা মাইনাস টু করি, তাহলে এর যা ভ্যালু এর ভ্যালু কত বেরিয়েছে টু রুট থ্রি, তাহলে টু রুট থ্রি এটাকে আমরা স্কোয়ার করব মাইনাস দুই, তাহলে এটা কত হবে এটাকে স্কোয়ার করলে রুট থ্রি স্কোয়ার করলে থ্রি হবে আর টু স্কোয়ার করলে কত হবে ফোর হবে, তার মানে চার তিনে কত হয়ে যাচ্ছে বারো মাইনাস দুই, তো সেক্ষেত্রে আমার উত্তর কত হয়ে যাবে না দশ হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তো অল্টারনেট যে চারটে আনসার আছে ডি হচ্ছে সঠিক উত্তর। তাহলে দেখো এই ধরনের যে অঙ্ক লাস্টে যেটা করলাম এবং এখন যেটা করলাম দুটো প্রায় একই টাইপেরই, শুধুমাত্র খেয়াল রাখতে হবে যে এক্স যদি এটা হয় ওয়ান বাই এক্স জাস্ট কী হচ্ছে মাইনাস কেন হচ্ছে না উপর নিচে আমরা যেটা রুটটাকে সরানোর জন্য আমরা কি করি তার অপোজিটটা দিয়ে গুণ করি, যেহেতু প্লাস আছে তো মাইনাস দিয়ে গুণ করলে নিচেরটা ওয়ান হয়ে যাবে, শুধু উপরে থেকে যাবে এইটা। তাহলে এক্ষেত্রে x plus one by x দুটোকে যদি যোগ করি প্লাস টু মাইনাস টু আমাদের এখানে plus root two minus root two কেটে যাবে, তাহলে শুধু দু ভ্যালু কত থাকবে x plus one by x two root three, তাহলে x square plus one by x square মানে আমরা জানি যা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান যা থাকে সেটাকে স্কোয়ার করে সেখান থেকে দুই বিয়োগ করলে আমার উত্তর চলে আসবে। তো সেদিক থেকে উত্তর হচ্ছে দশ, ডি হচ্ছে সঠিক উত্তর। তো এই ধরনের প্রশ্ন বেশিরভাগ রেলে আসে, রেল এবং এসএসসিতে আসে, এছাড়াও অন্যান্য পরীক্ষায় আসে। তো তোমরা এই ধরনের প্রশ্ন তোমরা প্র্যাকটিসে রাখো, তাহলে তোমাদের সুবিধা হবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো হলে তোমরা লাইক করো, বন্ধুদেরকে তোমরা শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো, তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে বা এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।